ড. মুহাম্মদ ইউনুস বাংলাদেশের একজন খ্যাতনামা অর্থনীতিবিদ, সমাজকর্মী এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তিনি বিশ্বের প্রথম মাইক্রোক্রেডিট ব্যাংক প্রতিষ্ঠা করে দারিদ্র্য বিমোচনে বৈপ্লবিক ভূমিকা পালন করেছেন। ২০০৬ সালে তিনি গ্রামীণ ব্যাংকের সঙ্গে যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। ড. ইউনুস ১৯৪০ সালের ২-৮ জুন চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক হিসেবে কর্মজীবন শুরু করেন। ১৯৬৫ সালে ফুলব্রাইট স্কলারশিপের মাধ্যমে তিনি ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে পিএইচডি করেন এবং ১৯৬৯ সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ১৯৭৪ সালের দুর্ভিক্ষের পর ড. ইউনুস উপলব্ধি করেন যে দরিদ্র জনগণের জন্য ঋণের ব্যবস্থা করা দরকার। ১৯৭৬ সালে তিনি $27 দিয়ে ৪-২ জন মহিলাকে ঋণ দেন, যা মাইক্রোক্রেডিটের সূচনা। ১৯৮৩ সালে এটি গ্রামীণ ব্যাংকে রূপান্তরিত হয়। ২০০৬ সালে তিনি ও গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। ড. ইউনুসের অবদানের জন্য তিনি বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য শান্তিতে নোবেল পুরস্কার, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদক, রামন মাগসেসে পুরস্কার, বিশ্ব খাদ্য পুরস্কার, স্বাধীনতা দিবস পুরস্কার। ২০২৪ সালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ২০২৪ সালের আগস্টে রাজনৈতিক অস্থিরতার মধ্যে শেখ হাসিনার পদত্যাগের পর ড. ইউনুসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হয়। ছাত্র আন্দোলন ও সামরিক বাহিনীর সমর্থনে তিনি এই দায়িত্ব গ্রহণ করেন, যা দেশের রাজনৈতিক সংকট সমাধানে একটি নতুন দিগন্ত উন্মোচন করে। তার বই A WorldOfThreeZeros এ নতুন অর্থনৈতিক মডেল উপস্থাপন করেছেন, যেখানে তিনি দারিদ্র্য, বেকারত্ব এবং কার্বন নিঃসরণ শূন্য করার কথা বলেন। তিনি বিশ্বাস করেন যে সামাজিক ব্যবসা ও মাইক্রোক্রেডিটের মাধ্যমে একটি ন্যায়সঙ্গত ও টেকসই পৃথিবী গঠন সম্ভব। তার একমাত্র কন্যা দিন আফরোজ ইউনুস। তিনি ব্যক্তিগত জীবনকে সাধারণ রাখেন এবং তার কাজের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে প্রতিশ্রুতিবদ্ধ। তার জীবন ও কাজ বাংলাদেশের পাশাপাশি বিশ্বের দরিদ্র জনগণের জন্য একটি অনুপ্রেরণার উৎস। তার মাইক্রোক্রেডিট মডেল আজও দারিদ্র্য বিমোচনে কার্যকরী ভূমিকা পালন করছে।